মাত্র ১,০০০ টাকা দিলেই আপনার একটা জমির বুকিং হয়ে যাবে। কোথায় এরকম অফার কিন্তু আপনি এর আগে কখনোই পান নাই, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। অনেকেই অনেক প্রজেক্টে বুকিং মানি ৫ লাখ ১০ লাখ টাকা পর্যন্ত নেয়, বাট আজকে দেলোয়ার ভাই মাত্র ১,০০০ টাকায় বুকিং দিচ্ছে। আমার হাতের ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার টোটাল ১২.৫ কাঠা একটা জায়গা, মাত্র ২টা শেয়ার বাকি আছে।
জি,
আর দেলোয়ার ভাইয়ের আরো অনেকগুলো প্রজেক্ট আছে, আপনি যে কোনো প্রজেক্টেই যদি একটা শেয়ার বুকিং দিতে চান ১,০০০ টাকা আপনি পাঠাবেন, জমিটা বুকিং হয়ে যাবে। এরপরে বাকি হ্যাঁ নিজে আসতে চায়,
১,০০০ টাকা পাঠাইতে পারে, অথবা যদি নিজে এসে ফিজিক্যালি দেখবে সব প্রজেক্টগুলো, এবং আমার নতুন আরো কিছু প্রজেক্ট আসতেছে সামনে, সেগুলো দেখবে, দেখে যেটা ভালো লাগবে, মানে এটার থেকে নিতে হবে এমন কোনো কথা না।
হুম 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 এরকম কথা নাই, সেটাই
আপনার যেখানে যে বাজেটের মধ্যে যেটা ভালো লাগে সেটা নিবে আর কি।
সেটা নেবে। আর এই লোকেশনটা কিন্তু খুবই দুর্দান্ত একটা লোকেশন, এটা হচ্ছে উত্তরা এয়ারপোর্টের পাশে এবং মেট্রো রেলের যে ডিপো আছে উত্তরার, সেই ডিপোর পাশে,
আমার ম্যাক্সিমাম ইয়াগুলো প্রজেক্টগুলো নিয়ে মানে দিয়াবাড়ি কেন্দ্রিক, মেট্রো ডিপুর আশেপাশে, এয়ারপোর্টের আশেপাশে, মেট্রোর সেন্টারের পাশে, মেট্রোর উত্তরা উত্তরের পাশে, মানে মেট্রোর মানে ওয়ার্কিং ডিস্টেন্সেই বেশিরভাগ প্লটগুলো।
সবই আশেপাশে এবং এয়ারপোর্টের আশেপাশে। ইয়েস, হুম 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 ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যে। তো যারা আসলে চান যে একটা বসবাস করার জন্য সুন্দর একটা জায়গা চান, সুন্দর একটা জায়গাতে আপনি নিরিবিলি একটা জায়গাতে বসবাস করবেন, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার একদম মাঝখানে, সেরকম একটা লোকেশন কিন্তু এটা। আপনি এপাশে দেখেন অনেকগুলো বিল্ডিংও কিন্তু, এই বিল্ডিংটা অলরেডি ছাদ ঢালাই হয়ে গেছে। আবার এই যে হাতের ডান পাশে একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অলরেডি দাঁড়ায় গেছে, পেছনে আর একটা বিল্ডিং হয়ে গেছে। মানে এই হাউজিংটার মধ্যে অনেকগুলো, ইয়েস, মেট্রো ডিপোটা দেখা যাচ্ছে এখান থেকে।
মেট্রো ডিপোটা একটু টান দিয়ে দেখাই দিয়ে দেখা যায়, ওটা একদমই একদমই কাছে।
তো যারা আসলে আপনারা চান যে এই জায়গাটাতে আপনারা একটা শেয়ার বুকিং দিবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে একটা শেয়ার বুকিং।